বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে।
আমার এই সুন্দর লেহেঙ্গাটা আয়েশা ফ্যাশন হাউস থেকে নেয়া। তোমরা কিন্তু চাইলে মা মেয়ে এইরকম সেম সেম লেহেঙ্গা নিতে পারো। এখন কিন্তু গায়ে হলুদে অনেক আপুরাই লেহেঙ্গা পরে, আর এই রকম কাস্টমাইজ লেহেঙ্গা গুলো কিন্তু একদম বেস্ট। শুধু আমার মতো এই লেহেঙ্গাটাই তোমরা পাবা না, তোমরা চাইলে তোমাদের মনের মতো কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবে। মেয়ে বাবুদের এই লেহেঙ্গাগুলো পরলে এত বেশি কিউট লাগে, জাস্ট বলার বাহিরে। দেখো তোমরা যে আমার লেহেঙ্গাটার ঘের কত বড়। আমি কিন্তু এখানে একদম ফুল লেহেঙ্গাটা ছড়াই দিয়ে বসেছিলাম। এত রিজনেবল প্রাইসে এত ঘেরালা লেহেঙ্গা আমি আর অন্য কোথাও দেখি নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে, এই লেহেঙ্গাগুলো পরার পরে তোমার লুকটাই ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিবে একদম। আমি কিন্তু এখানে হালকা মেকওভারে ছিলাম, শুধু এই লেহেঙ্গাটা পরার কারণে জাস্ট দেখো কত বেশি সুন্দর আর গর্জিয়াস লাগতেছে। শুধু বসন্ত আর হলুদে না, যে কোনো প্রোগ্রামে তোমরা চাইলে এই লেহেঙ্গাগুলো নিতে পারো। এইরকম একটা সুন্দর লেহেঙ্গা যে কোনো অনুষ্ঠানকে আরো সুন্দর করে তোলে।
বসন্ত বা হলুদ অনুষ্ঠানে এই লেহেঙ্গাটা আপনার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। কথাটা আখি ঠিকই বলেছে, আখিকে কিন্তু এই বসন্তের হলুদ লেহেঙ্গায় অসাধারণ লাগছে। খুব সুন্দর একটা বসন্তের লুক নিয়েছে আখি, সুন্দর কাঁচা ফুলের সাজ, মাশাআল্লাহ। আখিকে কিন্তু বসন্তের এই নতুন লুকে চমৎকার লাগছে। বসন্তের একটা নিউ লুক বলতে গেলে হলুদেরও একটা নিউ লুক নিয়ে আখি হাজির হয়েছে। আখিকে এই চমৎকার হলুদ সাজে একদম হলুদ একটা পরি লাগছে। আপনারাও বলবেন আখিকে এই সাজে কেমন লাগছে। আর আখির পরা এই লেহেঙ্গাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আখির দেখানো এই পেজ থেকে কিন্তু আপনারা তাড়াতাড়ি এই সুন্দর লেহেঙ্গা অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আখিকে এই সাজে আপনার কাছে কেমন লাগছে আর আখির কোন সাজটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।